আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাল্লাহ, প্রবাসীদের টাকার রেটটা বর্তমানে কিন্তু ভালোই রয়েছে বন্ধুরা। আজকে হলো সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। আজকের এই দিনে কোন দেশের টাকার রেট কত টাকা পাবেন, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, বিস্তারিত সকল তথ্যগুলি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেক অনেক উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা দুই পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। আজকে কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দুই পয়সা, আলজামান এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা আটানব্বই পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটানব্বই পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা নিরানব্বই পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরানব্বই পয়সা, আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বিশ টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো উনিশ টাকা চৌত্রিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশত বিশ টাকা, রিয়া মানি ট্রান্সফার একশত উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা তেষট্টি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের থেকে অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সেম রেটটা পেয়ে যাবেন, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে একশো আটান্ন টাকা চৌরাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা ষাট পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্সে একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা তিরাশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা। ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, Purushottam Kanji exchange, Gulf exchange, তাছাড়া ওমানের মোস্তফা, মুসান্দাম এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত এগারো টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা, Dubai Lulu money transfer, G C C, lorry, Emirates Indian, Wall Street সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা বাহাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে তিনশত তিরানব্বই টাকা আট পয়সা, কুয়েতের সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ, এমনিভাবে আলনাদা এক্সচেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত তিরানব্বই টাকা আট পয়সা, তাছাড়া কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস বা বিইসি, ওয়াল স্ট্রিট বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সা, বাহরাইনের gents exchange, B F C, Lulu, N E C, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত উনিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকা একাশি পয়সা, সৌদির ফাউরি থেকে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।